জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। বসিরহাটে নাটক ধুন্ধুমার, আটক সুকান্ত সহ বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মী। বৃষ্টিতে ভিজবে সরস্বতী পুজোর সন্ধে, কবে মিলবে স্বস্তি জানালো হাওয়া অফিস। ইডিকে দেখে পাশের বাড়ির ছাদে ছুড়লেন ফোন, কৈখালিতে ফিরল জীবনকৃষ্ণের কীর্তি। ভোটের মুখে হঠাৎই পাঞ্জাবের পথে মমতা, সেখানে বৈঠকে বসতে পারেন আপ নেতাদের সঙ্গেও। বামেদের আইন অমান্যকে কেন্দ্র করে রণক্ষেত্র বহরমপুর, অসুস্থ হয়ে মৃত্যু সিপিএম কর্মীর। রাহুলের চিঠিতেও ভিজছে না চিড়ে, রাজ্যে কংগ্রেসের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব নিতে চায় তৃণমূল। বসিরহাটে মধ্যরাতের নাটক, টানা 10 ঘন্টা পর পুলিশের বল প্রয়োগ। এসপি অফিসের সামনে থেকে সুকান্তদের টেনে হিঁচড়ে ধর্ণা তুলল পুলিশ। আটক বিজেপি রাজ্য সভাপতি সহ বেশ কয়েকজন। তাদের নিয়ে যাওয়া হয় বসিরহাট স্টেডিয়ামে। গেট বন্ধ করে দেওয়া হয় স্টেডিয়ামের, ফলে ভেতরে ঢুকতে পারেনি সংবাদ মাধ্যম। সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মীকে আটক করে পুলিশ। পরে পিআর বন্ডে সই করিয়ে তাঁদের ছেড়ে দেওয়া হয়। বসিরহাটে এসপি অফিস ঘেরাওয়ে ধুন্ধুমার, পুলিশের লাঠিচার্জের পর কয়েকজন বিজেপি নেতাকর্মীকে আটক করে পুলিশ। তারপরই তাঁদের মুক্তির দাবিতে টানা ধর্নায় বসেন সুকান্ত সহ বিজেপি নেতৃত্ব। এদিকে টানা 10 ঘন্টা পর পুলিশের বল প্রয়োগ। বিজেপি রাজ্য সভাপতি বলেন, তৃণমূলের স্লোগান আছে খেলা হবে, তৃণমূলের পুলিশ তাই স্টেডিয়ামে নিয়ে গিয়েছিল খেলবে বলে। কিছুদিন আগে সন্দেশখালিতে ইডির অভিযান নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য। সেই অভিঘাত এখনও চলছে। ক্রমেই চড়ছে অশান্তির পারদ, ক্রমেই জল গড়াতে গড়াতে গিয়েছে বহুদূর। তারপরে ফের সাত সকালে রেশন দুর্নীতির তদন্তে অ্যাকশনে নেমেছে ED. Salt Lake sector 5 Baguiati EM বাইপাসের মেট্রোপলিটন সহ কলকাতার 6টি জায়গায় একযোগে চালানো হয়েছে তল্লাশি অভিযান। আর্থিক দুর্নীতির তদন্তে কৈখালিতে শেয়ার ব্যবসায়ী হানিস তোষওয়ালের ফ্ল্যাটেও হানা দেয় ইডি। সেখানে গিয়ে এমন এক ঘটনা ঘটে যা মনে করিয়ে দিয়েছে জীবনকৃষ্ণ সাহাকে। সেই তৃণমূল বিধায়ক যাকে সিবিআই জেরা করতে গেলে তিনি পাশের পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন মোবাইল ফোন। ভোটের মুখে হঠাৎই মুখ্যমন্ত্রীর পাঞ্জাব সফর। 21শে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনই পাঞ্জাব যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিকভাবে এই কর্মসূচি ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে বলেও জানা গিয়েছে। তবে কেন তিনি পাঞ্জাব সফর করছেন তা অবশ্য স্পষ্ট করে এখনও জানা যায়নি। সূত্র মারফত যে খবর মিলেছে তাতে বলা হয়েছে 21শে ফেব্রুয়ারি পাঞ্জাবে যাবেন মুখ্যমন্ত্রী। সেখানে স্বর্ণ মন্দিরে যাওয়ার কথা রয়েছে তার। বলা হয়েছে সেখানে গিয়ে আপ নেতাদের সঙ্গে বৈঠকেও বসতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোটে কংগ্রেসের ভূমিকা নিয়ে সরব হলেও কোথাও আম আদমি পার্টি ও তৃণমূল নীতিগত দিক থেকে মিলে গিয়েছে। কারণ একদিকে তৃণমূল যেমন ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে তারা একাই লড়বে, তেমনি আপও জানিয়েছে পাঞ্জাবে কংগ্রেসকে আসন ছাড়া হচ্ছে না। বামেদের আইন অমান্যকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠল বহরমপুর।
পুলিশের ফাটানো কাঁদানে গ্যাসের শেলে অসুস্থ হয়ে পড়ে দলের এক কর্মীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলল সিপিএম। মৃতের নাম আনারুল ইসলাম। তিনি ডোমকলের সারাংপুর অঞ্চলের শাহবাজপুর গ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে। বারবার তিনবার মাত্র 2.5 বছরের কিছু বেশি সময় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী। এই সময়কালের মধ্যেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনবার সাসপেন্ড করেছেন তাকে। তবে এমন ঘন ঘন বহিষ্কারকে পাত্তা দিতে নারাজ নন্দীগ্রামের বিধায়ক। বরং রাজ্যের মানুষের অধিকারের দাবিতে সরব হয়ে আগামী দিনেও বিধানসভা থেকে সাসপেন্ড হতে রাজি বলে আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন তিনি। শুভেন্দুর কথায় 2021 সালের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের 2 কোটি 28 লক্ষের বেশি মানুষ বিজেপিকে ভোট দিয়ে বিরোধী আসনে বসিয়েছেন। তিনি এবং তার দল বাংলার মানুষের প্রতি দায়বদ্ধ। তাই এ ধরনের সাসপেনশনে আমাদের দমানো যাবে না। তিনবার কেন, 300 বার সাসপেন্ড করে দেখতে পারেন ওরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী জুড়ে 144 ধারা প্রত্যাহার করে নিতে হয়েছিল প্রশাসনকে। এবার স্পর্শকাতরতা জরিপ করে নির্দিষ্ট এলাকায় 144 ধারা জারি করল সেখানকার প্রশাসন। জানা গিয়েছে, সন্দেশখালীর 19টি পৃথক স্পর্শকাতর জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে। অশান্ত সন্দেশখালীতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। প্রশাসন সূত্রে খবর, মঙ্গলবার রাত 11:45 থেকে ধামাখালি ঘাট সহ সন্দেশখালী 2 নম্বর ব্লকের 19টি জায়গায় 144 ধারা জারি করার নির্দেশিকা জারি করা হয়। নির্দেশিকায় বলা হয়েছে, 144 ধারা জারি থাকবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। অনুরোধ বৈঠক কোনোটাতেই কাজ না হওয়ায় এবার নিজেদের একাধিক দাবিতে দিল্লি চলো অভিযান শুরু করেছেন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের হাজার হাজার কৃষক। তাদের সঙ্গে রয়েছে 5000 ট্র্যাক্টর। কৃষকদের এই আন্দোলনে উত্তাল দেশ। মঙ্গলবারই দিল্লি চলো অভিযানে নেমেছেন আন্দোলনকারী কৃষকরা। রাতে অভিযান বন্ধ রাখলেও বুধবার সকাল থেকে ফের দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে বলে জানিয়েছে কৃষক সংগঠনগুলি। এদিকে মঙ্গলবার পাঞ্জাব হরিয়ানা সীমান্তে আন্দোলনকারীদের সঙ্গে প্রবল ধস্তাধস্তি হয় পুলিশের। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে ড্রোন থেকে টিয়ার গ্যাসের শেল ফাটানো হয়, চালানো হয় জল কামান। সংঘর্ষে কমপক্ষে 60 জন আহত হয়েছেন বলে খবর। তাতেও থামানো যায়নি আন্দোলনকারীদের। ক্রমশ দিল্লির দিকে এগোচ্ছেন তারা। শিলিগুড়ি শহর ঘিরে 4000 কোটি টাকায় নতুন রিং রোড তৈরি করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3রা মার্চ শিলিগুড়িতে এসে বাগডোগরা বিমানবন্দরের সম্প্রসারণের কাজের সূচনার পাশাপাশি এই প্রকল্পটির শিলান্যাস করবেন। রাঙাপানিতে রেলওয়ে ওভারব্রিজ ও ফুলবাড়ি সীমান্ত থেকে শিলিগুড়ি সংযোগকারী 12 কিলোমিটার 4 লেন রাস্তার মতো আরও দুটি মেগা প্রজেক্ট শিলান্যাসের তালিকায় রয়েছে। ফলে ভোটের আগে উত্তরের অলিখিত রাজধানীকে কেন্দ্রীয় সরকার যে বিশেষ গুরুত্ব দিচ্ছে তা স্পষ্ট। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তের বক্তব্য, 4টি প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। শিলান্যাসের সঙ্গেই প্রতিটি প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। ভৌগোলিক অবস্থানের জন্য সবসময় শিলিগুড়ি গুরুত্বপূর্ণ। ফলে এই অঞ্চলে কেন্দ্রীয় সরকারের বিশেষ নজর রয়েছে।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ১০০ দিনের কাজের বকেয়া অর্থ নিয়ে প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন। কিন্তু সূত্রের খবর, তাতে চিড়ে ভিজছে না। রাহুলের চিঠিকে গুরুত্বই দিতে চাইছে না তৃণমূল। কংগ্রেসকে দুটি আসন দেওয়া তো দূরস্থান, সেখানে একলাই কোমর বেঁধে লড়াইয়ের পরিকল্পনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। চেষ্টা করা হচ্ছে এই দুই আসনে সংখ্যালঘু ভোটকে তৃণমূলের ছাতার তলায় সুসংহত করতে। এক কথায়, কংগ্রেসের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যুদ্ধংদেহী মনোভাব নিয়েই লড়াইয়ে নামার পরিকল্পনা এখনও রয়েছে তৃণমূলের। রাজনৈতিক শিবিরের মতে, কংগ্রেসের উপর চাপ তৈরির জন্য এমন কৌশল নেওয়া হতে পারে। উত্তর দিনাজপুরের চোপড়ায় ধ্বংসে চাপা পড়ে ৪ শিশুর মৃত্যুর ঘটনায় তৃণমূল কংগ্রেস বিএসএফকে দায়ী করে রাজ্যপালকে সেখানে যাওয়ার আবেদন করেছে। ১২ সদস্যের এক প্রতিনিধি দল আগামী ১৫ তারিখ রাজ্যপালের সঙ্গে দেখা করবে বলে জানিয়েছে দলের মুখপাত্র কুণাল ঘোষ। মন্ত্রী শশী পাঁজা সাংবাদিক সম্মেলনে শীতলকুচিতে ৪ জন ও দিনহাটায় এক রাজবংশী যুবকের মৃত্যু, বাগদায় এক মহিলার গণধর্ষণে বিএসএফকে দায়ী করে। এই বিষয়ে কেন্দ্র কোনো পদক্ষেপ নেয়নি বলেও তার অভিযোগ। দীর্ঘজীবী হোক ভারত আমির শাহীর বন্ধুত্ব। আবুধাবিতে প্রবাসী ভারতীয়দের সঙ্গে অনুষ্ঠান আহলান মোদি মঞ্চে এমনই বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি মোদি গ্যারান্টির কথাও বলেন প্রধানমন্ত্রী। দুদিনের সফরে সংযুক্ত আরব আমিরশাহিতে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আজ বুধবার বিএপিএস মন্দিরের উদ্বোধন করবেন তিনি। তার আগে মঙ্গলবার সেখানে আহলান মোদির মঞ্চে প্রধানমন্ত্রী, আপনারা আজ আবুধাবিতে ইতিহাস সৃষ্টি করলেন। ইউএইর সমস্ত কোণা থেকে, ভারতের বিভিন্ন রাজ্য থেকে সকলে এসেছেন, কিন্তু সকলের হৃদয় এক সুতোয় গাঁথা। এই ঐতিহাসিক স্টেডিয়ামে প্রতিটি হৃদস্পন্দন বলছে ভারত ইউএইর বন্ধুত্ব দীর্ঘজীবী হোক। একই সঙ্গে সংযুক্ত আরব আমিরশাহির প্রতি তাঁর আবেগময় অনুভূতির কথাও জানান মোদী। বলেন, আমার মনে পড়ছে ২০১৫ সালে আমার ইউএই সফরের কথা। আমি তখন কূটনীতির দুনিয়ায় নতুন। আমাকে বিমানবন্দরে স্বাগত জানাতে ৫ ভাইকে নিয়ে এসেছিলেন সংযুক্ত আরব আমিরশাহির প্রেসিডেন্ট। ওর চোখে যে ঝলক ও উষ্ণতা দেখেছি তা আমি ভুলতে পারবো না। আমার মনে হচ্ছিল খুব ঘনিষ্ঠ কারো সঙ্গে দেখা করতে এসেছি, যেন আমার পরিবারেরই কেউ। ৩ যাত্রী বোঝাই বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাল পার করে গিয়ে পড়ল ওপারে। মঙ্গলবার এমনই রাতে ভয়াবহ ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমানের ভাতারের নতুন গ্রামে। বাসের গতি এতটাই বেশি ছিল যে ডিভিসির একটি ২০ ফুটের সেচ খাল টপকে গিয়ে বাসটি পাল্টি খেয়ে যায়। দুর্ঘটনায় কম বেশি ৪৫ জন জখম হন। দুর্ঘটনার পরই উদ্ধার কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। মৃতের নাম শেখ ইনামুল হক। বাম শ্রমিক ও ক্ষেত মজুর সংগঠনের মিছিলে আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে আনতে পুলিশের ছোড়া কাঁদানে গ্যাসে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে এক সমর্থকের বলে দাবি করল সিপিএম।
ডোমকলের সারাংপুর অঞ্চলে শাহবাজপুর গ্রামের বাসিন্দা আনারুল ইসলামকে অসুস্থ অবস্থায় প্রথমে ইসলামপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে ডোমকল মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অবস্থার আরও অবনতি হলে তাকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়। বহরমপুর আসার পথেই রাত্রি 11টা নাগাদ মৃত্যু হয় তাঁর। সংযুক্ত আরব আমিরশাহী সফরে গিয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এর ঠিক আগে তাকে আন্তরিকভাবে স্বাগত জানানোর জন্য আলোয় সেজে উঠল দুবাইয়ের কিংবদন্তি বুর্জ খলিফা। ভেসে উঠল Guest of Honour Republic of India. দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum এই দুই দেশের মধ্যে স্থায়ী সম্পর্কের ওপর আরও জোর দিতে চাইছেন। সেই সঙ্গে বিষয়টিকে আন্তর্জাতিক সহযোগিতার আলোকবর্তিকা হিসেবে বিবেচনা করছেন। সেই কারণেই বিশেষভাবে ভারতীয় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন তিনি। সংযুক্ত আরব আমিরশাহীর vice president Sheikh Mohammed bin Rashid Al মাকতুমের কাছ থেকে আমন্ত্রণপত্র পেয়ে দুবাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2024-এ গেস্ট অফ অনার হিসেবে যোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি মূল বক্তব্য রাখবেন।